গরিব মানুষ কোরবানির পশু কিনছে পশুটা যদি হারায় যায় বা মারা যায় তখন কি তার উপর আবার পশু কিনতে হবে কি না কিংবা পশু একটা হারায় যাওয়ার পর আর কিনছে এখন কোরবানির দিন আগেরটাও পাইছে তখন কি করতে হবে যদি হারায় যাওয়ার পর সে না কিনে আরেকটা কিনা তার উপর আবশ্যক না কিন্তু কিনে ফেলছে আরেকটা আবার প্রথমটা পাইছে তখন দোনোটা দেওয়া কি ওয়াজিব একটি বিষয়ে বারবার তাকাজা আসতেছে বিস্তারিত বিষয়টি জানার জন্য আমি যতটুকু দরকার ততটুক বলে দিচ্ছি যে গরিব মানুষ কোরবানির পশু কিনছে বুঝলেন পশুটা যদি হারায় যায় বা মারা যায় তখন কি তার উপর আবার পশু কিনতে হবে কি না কিংবা পশু একটা হারায় যাওয়ার পর আরেকটা কিনছে এখন কোরবানির দিন আগেরটাও পাইছে তখন কি করতে হবে ঠিক না এই ব্যাপারে দুরুল মুখতার যেটা ফতুয়া সাবিতে মতন হিসেবে এসেছে সেখানে স্পষ্ট এসেছে আল আলাল ফকিরে কেলা হুমা যদি কোনো ব্যক্তি পশু কিনে কোরবানি দেবার জন্য বুঝতে পারছেন এখন পশুটা চুরি হয়ে গেছে বা হারায় গেছে পরবর্তীতে দেখা গেল পশুটা পাওয়া গেছে সে একটা পশু কিনছে যেহেতু একটা চুরি হয়ে গেছে বা হারায় গেছে একটা পশু কিনার পর প্রথমটা যদি আবার পাওয়া যায় তাহলে ধনির উপর ওয়াজিব হচ্ছে যে কোনো একটা কোরবানি করবে আর গরিবের উপর ওয়াজিব হচ্ছে দোনোটাই কোরবানি করবে এখন বলতে পারেন গরিবের উপর কি শাস্তি না গরিবের উপর ওয়াজিব ছিল না সে নিজে নিজের উপর ওয়াজিব করছে এটা অনেকটা মান্যতের মতো কিসের মতো মান্নতের মতো মান্নতের মতো কেমন দেখেন গরিব মানুষ যদি মান্নত করে আমার আমি বিয়ে করতে পারি না আয় আল্লাহ যদি আমি বিয়ে করতে পারি একটা গরু জবাই করে ফকির হয়ে আমি সে যত গরিব হোক বিয়ে করলে এই মান্যতা আদায় করা কি কথা বুঝতেছেন বাহুরুর রায় কে এসেছে আলফাকিরু ইজাস্তরা অসা তানলিল উদ হইয়তি ফাসুরিকাত ফাস্তরা মাকানা ওজাদ উলাফা আলাই হে আইয়ো বাহাই বিহি মা ফকিরজুদি পশু কেনে মনে করেন বকরি কিনছে কোরবানী গোট কি করতে চুরি হয়ে গেছে তখন সে বাহারায় গেছে তখন সে আরেকটা কিনছে বুঝলেন এরপর আবার প্রথমটা পেয়ে গেছে তখন দোনোটাই তাকে কুরবানি করা কি ওয়াজিব ওয়ালা দাল্লাত ফলাইসা আলাইহি আই ইশতারিয়া উখরা মাকানাহা আর যদি হারায় যাওয়ার পর সে না কিনে আরেকটা কিনা তার উপর আবশ্যক না কিন্তু কিনে ফেলছে আরেকটা আবার প্রথমটা পাইছে তখন দোনটা দেওয়া কি ওয়াজিব ওয়া ইন কানা গানিয়ান ফা আলাইহি আই ইশতারিয়া উখরা মাকানাহা আর যদি ধনী হয় তো যদি মারা যায় ধনির কোরবানির পশু বা চুরি হয় বা হারায় যায় আরেকটা তাকে কিনতে হবে কিন্তু ধনী যদি হারায় যাওয়ার পর আগেরটা আবার পায় তখন দুইটাই তার উপর কোরবানি করা ওয়াজিব না কথা বুঝতে পারছেন আল্লাহ তালা আমাদেরকে সহি সমাজ দান করুক বলুন আল্লাহ আবে